নমস্কার সবাইকে, welcome to G M Study For Dreams. তোমাদের অলরেডি ভৌতবিজ্ঞানের প্রথম পার্টের প্রশ্নগুলো অলরেডি আপলোড করে দিয়েছি এবং তোমরা সবাই ভালোবেসেছো, প্রত্যেকের কাজে লেগেছে। তো আবার আমি পার্ট টু নিয়ে চলে এলাম তোমাদের রিকোয়েস্টে। তো জিএম স্টাডি ফর ড্রিমসের এই ভৌতবিজ্ঞান যে ইম্পর্টেন্ট নোটসগুলো আমি এনেছি, আগে তোমরা নাইন টেনের যে বইটা আছে সুখেন্দু মাইতির, এই বইটি থেকে তোমরা পড়াশোনা করে নেবে। তারপরে এই যে ওয়ান লাইনারগুলো আমি দিলাম প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো জিস্ট করে এবং প্রিভিয়াস ইয়ারে যেগুলো এসছে সেগুলো, তো সেগুলো অবশ্যই করবে, করলে তোমাদের এগুলো থেকেই কমন আসবে। এছাড়া তোমাদের অবশ্যই টেক্সট বইটা ভালো করে পড়তে হবে। তো জিএম স্টাডি ফর ড্রিমস এই ক্লাসটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তীকালে এইরকম নোটস এবং এর পিডিএফ তোমরা অবশ্যই টেলিগ্রাম এবং এই নাম্বার যেটা দেওয়া আছে, এই নাম্বারে ফোন নাম্বার যেটা দেওয়া আছে এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা এই নোটসটির পিডিএফ পেয়ে যাবে। তো প্রথম প্রশ্ন বাহান্ন নাম্বার, অলরেডি একান্নটা প্রশ্ন আমাদের হয়ে গিয়েছে। তো কম্পাঙ্কের একক, কম্পাঙ্কের একক কি? কম সেটা হচ্ছে হার্জ। হার্জ হলো কম্পাঙ্কের একক। ফিফটি থ্রি, বিভব প্রভেদ মাপা হয় ভোল্টামিটার দ্বারা। বিভব প্রভেদ কী দিয়ে মাপা হয় যদি বলা হয় কোন এককে মাপা হয়? ভোল্টামিটার দ্বারা। চুয়ান্ন নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক হিটার কি দিয়ে তৈরি যদি বলা হয়? নাইক্রোম তার দিয়ে তৈরি। বৈদ্যুতিক হিটার নাইক্রোম তার দিয়ে তৈরি। ফিফটি ফাইভ, ফিউজ তারে লেড ও টিন ব্যবহার করা হয়। যদি বলা হয় যে ফিউজ তার কী দিয়ে কী কী দিয়ে তৈরি হয়? লেড ও টিন ব্যবহার করা হয় বা লেড ও টিন দিয়ে তৈরি করা হয়। সবচেয়ে ভালো বিদ্যুৎ পরিবাহী, দেখো আমরা অনেক সময় কনফিউশন হয় যে ভালো বিদ্যুৎ পরিবহন সবথেকে কিসে হয়, আমরা অনেক সময় লোহা ভাবি বা অন্যান্য ধাতব বস্তু ভাবি, কিন্তু মনে রাখবে এটা সিলভার, রূপো। ফিফটি সেভেন, ব্যারোমিটারের ভিতরের পারদের উচ্চতা হঠাৎ কমে যাওয়া হলো মানে ঝড়, ধীরে ধীরে কমে গেলে বৃষ্টি পূর্ব হয়, মানে ব্যারোমিটারের যে পারদের উচ্চতা হঠাৎ কমে যায় তখন হবে ঝড়, আর ধীরে ধীরে বৃষ্টি মানে যখন কমবে তখন হবে বৃষ্টির পূর্বাভাস। ভালো করে এই জিনিসগুলো, এগুলো কনসেপচুয়াল প্রশ্ন, একেবারে ওয়ান লাইনার করলে হবে না, এই কনসেপচুয়াল প্রশ্নগুলোও আসবে, তাই সেগুলো কনসেপচুয়াল প্রশ্নগুলো তোমাদের ওই জন্য টেক্সট বইটা ভালো করে পড়তে বলছি বারবার। তো পারদ প্রধানত কি? তরল ধাতু, একে কুইক সিলভারও বলা হয়। পারদ প্রধানত তরল ধাতু, একে কুইক সিলভার বলা হয়। Very very important. Fifty eight. Fifty nine, hydrogen hydrogen তড়া একটি বেলুন উচ্চ উচ্চতায় পৌঁছানোর সময় ফেটে গেলে, মানে এটা ভরা হবে, হাইড্রোজেন ভরা, ভ হাইড্রোজেন ভরা একটি বেলুন উচ্চ উচ্চতায় পৌঁছানোর সময় ফেটে যায়, কারণ কি? কারণ বেলুনের বেলুনের চাপ বেশি হয়ে যায়। কেন? এই বিষয়টা, এটাও একটা কনসেপচুয়াল প্রশ্ন যে হাইড্রোজেন ভরা একটি বেলুন উচ্চ উচ্চতায় পৌঁছানোর সময় ফেটে যায়, এর কারণটা কি? বেলুনের চাপ বেশি হয়ে যায়। এই যে কনসেপচুয়াল আরেকটি প্রশ্ন আমরা পেলাম, এরকম ধরনের প্রশ্ন থেকেও প্রশ্ন আসতে পারে। যেহেতু এটা শুধুমাত্র wbp এবং kp র জন্য নোট নয়, psc miscellaneous, R P F, ssc, wbcs এই সমস্ত পরীক্ষার কথা মাথায় রেখে স্পেশালি psc, wbp, kp র জন্য। এক্স রে এক্স রে হয় কী ধরনের একটা তরঙ্গ? স্বল্প তরঙ্গ দৈর্ঘ্যের ইলেকট্রোম্যাগনেটিক একটা তরঙ্গ। তাহলে আমাদের এক্স রে এই যে এই বিষয়টা সম্পর্কে আমাদের জানতে হবে, এটা কি স্বল্প তরঙ্গ দৈর্ঘ্যের ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ। সিক্সটি ওয়ান, সৌরশক্তি উৎপন্ন হয় কোন প্রক্রিয়ায়? ফিউশন প্রক্রিয়া। এই যে ফিউশন আর একটা আছে ফিশন, ফিউ ফহস্যই হস্য তালবেশ্য দন্তের ন, ফিউশন, আর একটা আছে ফিশন, ফহস্যই দন্তেস্ব দন্তের ন, ফিশন। এই দুটো জিনিসের কম্প্যারিজনটা আমাদের খুব ভালো করে করতে হবে, কারণ এই দুটো থেকে আমাদের গুলিয়ে যায় কোনটা কি। সৌরশক্তি উৎপন্ন হয় যেটা, সেটা হচ্ছে ফিউশন। আমরা যদি একটা জানতে পারি তাহলে আমরা ফিশনটা আমরা জানতে পারবো। সিক্সটি টু, চোখের রেটিনার উপর গঠিত একটি বস্তুর প্রতিচ্ছবি কেমন হবে? বাস্তব এবং উল্টানো। চোখের রেটিনার উপর গঠিত একটি বস্তুর প্রতিচ্ছবি কেমন হবে? বাস্তব এবং উল্টানো। সিক্সটি থ্রি, একটি সাধারণ তুলাযন্ত্র দিয়ে আমরা ভর পরিমাপ করি। এই যে ভর এবং ভার, ভর সাধারণ তুলাযন্ত্র দিয়ে মাপা হয় এবং ভার কী দ্বারা মাপা হয় সেটা তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। একটি সাধারণ তুলাযন্ত্র দিয়ে আমরা ভর পরিমাপ করি, আর ভার ভয়াকার ভারটা কি সেটাও তোমরা এর পাশে যখন পিডিএফটা তোমরা প্রিন্ট আউট করবে ভর এবং ভার নোট করে নেবে, এখানে ফিউশনটার সাথে ফিশনটাও নোট করে নেবে। এইভাবে নোট করলে তবে ভালোভাবে তোমরা একটা ভালো জায়গায় পৌঁছাবে। সিক্সটি ফোর, সাধারণ মাইক্রোস্কোপ প্রথম আবিষ্কার করেন কে? Leeuwenhoek. Sixty five, Himayan refrigerator কীভাবে খাদ্য সংরক্ষণে সাহায্য করে? জৈব রাসায়নিক বিক্রিয়ার হার ব্যাপকভাবে হ্রাস করা। মানে হিমায়ন রেফ্রিজারেটর কীভাবে খাদ্য সংরক্ষণে সাহায্য করে? কি করে? জৈব রাসায়নিক বিক্রিয়ায় যে হার সেই ব্যাপকভাবে হ্রাস করে, করে এইভাবে কাজ করে। সিক্সটি সিক্স, হাইড্রোজেন বোমায়ের নীতির ওপর ভিত্তি করে, হাইড্রোজেন বোমার উপর নীতির উপর ভিত্তি করে পারমাণবিক সংযোজন নিউক্লিয়ার ফিউশন। প্রশ্নটা এইভাবে মানে একটু অন্যভাবে আছে। হাইড্রোজেন বোমা এর নীতি কিসের উপর ভিত্তি করে অ্যাকচুয়ালি? পারমাণবিক সংযোজন, নিউক্লিয়ার ফিউশন। দেখো এখানে ফিউশন আছে, এখানে ফিউশন আছে, দুটো প্রশ্ন অনেকটা একই, তাই দুটো প্রশ্নের সঙ্গে রিলেশন রয়েছে। তরলের সান্দ্রতা very very important topic, V I S C O S I T Y, viscosity of a liquid. তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে হ্রাস পায় তরলের সান্দ্রতা। কী ব্যাপার? তরলের সান্দ্রতা তাপমাত্রার বর্গের সাথে ব্যস্তানুপাতিক, তাই তাপমাত্রা বাড়ার সাথে সাথে তরলের সান্দ্রতা হ্রাস পাবে। একইভাবে গ্যাসের সান্দ্রতা তাপমাত্রার সাথে রৈখিকভাবে সমানুপাতিক, তাই তাপমাত্রা বাড়ার সাথে সাথে গ্যাসের সান্দ্রতা বাড়বে। সিক্সটি এইট, একজন মানুষের ওজন সর্বাধিক কোথায় হবে? সর্বাধিক কোথায় গেলে সবথেকে বেশি হবে? মেরুতে সবচেয়ে বেশি হবে। এবার বলো কিছু নোট দেখে নাও। পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষজ ত্বরণের মান শূন্য, সুতরাং পৃথিবীর কেন্দ্রে বস্তুর ওজনও শূন্য হবে। ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় অভিকর্ষজ ত্বরণের মানও তত কমতে থাকে, ফলে বস্তুর ওজনও তত কমতে থাকে। এর কারণে পাহাড় পাহাড় বা পর্বতের এর কারণে পাহাড় দুবার হয়ে গেছে এটা, পাহাড় বা পর্বতের শীর্ষ শীর্ষে শীর্ষে বস্তুর ওজন কম হয়। এই নোটগুলো তোমাদের ভালো করে জানতে হবে, কারণ এই যে নোটগুলো আমি লিখেছি এইগুলো জানলে এখান থেকেও প্রশ্ন তোমাদের কমন আসবে। তাই কনসেপচুয়ালও প্রশ্ন পড়তে হবে এবং তোমাদের অনলাইনেরও পড়তে হবে, যেগুলো গতানুগতিকভাবে স্ট্যাটিক জিকে চলে আসছে। নেক্সট চলে যাব তোমাদের সিক্সটি নাইন যে প্রশ্ন রয়েছে জিএম স্টাডি ফর ড্রিমসের তরফ থেকে যে নোট তোমাদের প্রোভাইড করছি, তার সিক্সটি নাইন যে প্রশ্ন আছে ফিজিক্যাল সায়েন্সের সবচেয়ে ভারী ধাতুর নাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হবে কি অসমিয়াম। সবচেয়ে ভারী ধাতুর নাম অসমিয়াম। ওএস সিম্বলটা, সিম্বলগুলো সবসময় ফলো রাখতে হবে। সত্তর, কে ম্যাকমিলান কী আবিষ্কার করেছিলেন? ম্যাকমিলান আবিষ্কার করেছিলেন বাইসাইকেল। এবারে এই যে শুধু কে ম্যাকমিলান দিয়েছি বলে শুধু যেটাই পড়বে এরকম কোনো ব্যাপার না, এখানে আরও অনেক আবিষ্কারক, দেবান দত্তের বই বা যে কোনো জিকে বইতে তোমরা বিভিন্ন আবিষ্কারকের নাম পাবে, সেগুলো তোমাদের করে নিতে হবে। Seventy one bar, B A R bar কিসের একক? চাপের একক, প্রেশার। এবার পাস্কালও আছে, এগুলো তোমরা কোনটা কিসের একক এটা লিস্ট করে নেবে, সুন্দর করে দেয়ালে টাঙিয়ে রাখবে। একটি তড়িৎ চুম্বক হলো কি? সাময়িক চুম্বক, এটা প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন। পর্যায় সারণীতে সবচেয়ে হালকা ধাতু, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, লিথিয়াম, সবচেয়ে হালকা ধাতু পর্যায় সারণীতে। এবার পর্যায় সারণীর কথাটা যেহেতু উঠলো, তো পর্যায় সারণীটা তোমরা ভালো করে একটা ডিটেলস পড়ে নেবে, পর্যায় সারণী সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলসটা পড়ে নেবে। Seventy four, neutron, electron, alpha alpha কণা, প্রোটন, এদের মধ্যে সবচেয়ে ভারী কণিকার নাম আলফা কণা। যে যে সমস্ত পরমাণুর ভর সংখ্যা একই কিন্তু পরমাণু ক্রমাঙ্ক আলাদা তাদের বলা হয় আইসোবার। তাহলে আইসোবার, আইসোটোপ, আইসো এগুলো যেগুলো আছে এগুলো সম্পর্কে সম্পূর্ণ মানে ডিটেলসে পড়াশোনা করতে হবে। আইসোটোন, আইসোবার, আইসো, ঠিক আছে। বিবর্ধক কাঁচ, সেভেন্টি সিক্স, বিবর্ধক কাঁচ হিসাবে ব্যবহৃত হয় কি? উত্তল লেন্স। এই যে লেন্স রিলেটেড ব্যাপার যেগুলো আছে, উত্তল অবতল, বাইকের লুকিং গ্লাস, আমরা যে আয়নায় মুখ দেখি এটা কেমন গ্লাস, এগুলো সম্পর্কে জানতে হবে। A magnifying glass is a convex lens, this is use to produce a magnified image. Seventy seven, তিনটি মৌলিক একক দিয়ে গঠিত একটি ভেক্টর রাশির নাম ভরবেগ। তিনটি মৌলিক একক দিয়ে গঠিত একটি ভেক্টর রাশি হলো ভরবেগ। এবার ভেক্টর রাশি আর স্কেলার রাশি, মান অভিমুখ আছে মান অভিমুখ নেই, এই বিষয়টা ভালো করে দেখতে হবে। প্রথম অধ্যায়ে তোমরা এটা পেয়ে যাবে ভৌতবিজ্ঞানে। Seventy eight, methane, hydrogen, C O two, nitrous oxide কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? ভালো করে দেখো, মিথেন অবশ্যই গ্রিন হাউস হিসাবে বলতে পারি। C O two very very important, এটা হচ্ছে main green house gas. Nitrous oxide এটাও, তাহলে কোনটা নয়? সেটা হাইড্রোজেন। এরকম প্রশ্ন প্রায়ই আসে যে কোনটা নয়, তাহলে আমাদের যেগুলো যেটা মানে কারণ সেটা জানতে হবে, তবে তো যেটা নয় সেটা তবে জানতে পারবো, তাই না? সেভেন্টি নাইন, খাবার জলে ব্লিচিং পাউডার ব্যবহার করা হয় কেন? জীবাণুনাশক হিসাবে কাজ করে। দ্বিতীয় শ্রেণীর লিভার, দেখো দ্বিতীয় শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা কেমন? সর্বদা একের বেশি। দ্বিতীয় শ্রেণীর লিভারে কী হয়? যান্ত্রিক সুবিধা সর্বদা একের বেশি। যেমন কি কি দেখে নেবে, জাঁতি, নৌকার দাঁড়। তোমরা লিভারের চ্যাপ্টারটা তখন এটা যখন নোটটা পেলে লিভারের অধ্যায়টা ভালো করে একটু দেখে নেবে, লিভারের সম্বন্ধে কি কি জানতে হবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় লিভার জানতে হবে।
একটি অর্ধপরিবাহীর তাপমাত্রা বাড়ালে তার রোধ কী হবে? দেখো এইরকম টাইপের প্রশ্ন, একটি অর্ধপরিবাহী তাপমাত্রা বাড়ানো হলো, তার রোধ কী হবে? কমবে, অবশ্যই কমবে, ঠিক আছে। Semiconductor material G E R M A N I M, germanium or silicon, ঠিক আছে, অর্ধপরিবাহী। এইটি টু, পদার্থের অবস্থান্তর একটি কি? ভৌত পরিবর্তন। তাপ প্রয়োগের ফলে এই যে ভৌত পরিবর্তন এলো মানে রাসায়নিক পরিবর্তনটাও তোমাদের জানতে হবে। তাপ প্রয়োগের ফলে নিচের কোন পদার্থটি সরাসরি বাষ্পে পরিণত হয় না? সেটা হচ্ছে চর্বি। নির্দিষ্ট গলনাঙ্ক হিমাঙ্ক নেই এমন দুটি পদার্থ কি? মাখন ও মোম। নির্দিষ্ট গলনাঙ্ক নেই, হিমাঙ্ক নেই, সে দুটো কি? মাখন ও মোম। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট তোমাদের জন্য। বটমলির পরীক্ষায় সাফল্যের জন্য পারিপার্শ্বিক পারিপার্শ্বিক উষ্ণতা থাকা উচিত কত? জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি। বটমলির পরীক্ষায় সাফল্যের জন্য পারিপার্শ্বিক উষ্ণতা থাকা উচিত জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি। গরমকালে ফ্যানের হাওয়া আরামদায়ক, কারণ এটি বাষ্পায়নের হার বৃদ্ধি করে। সমুদ্র জল অপেক্ষা বিশুদ্ধ জলের স্ফুটনাঙ্ক অনেকটা কম। বরফ গলনের লীনতাপ আশি calorie per gram. Eighty nine, জলে লবণ মেশালে ওর হিমাঙ্ক কমে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। জলে লবণ মেশালে ওর হিমাঙ্ক কমে যায়। বরফের গলনাঙ্ক চাপ বৃদ্ধিতে হ্রাস পায়। বরফের গলনাঙ্ক গলনাঙ্ক যখন চাপ বাড়ানো হয় তখন হ্রাস পায়, কমে যায়। এবার নাইনটি ওয়ান পার্ট টু ভিডিওর এটি লাস্ট প্রশ্ন, একানব্বইতম। কোনো কোনো দ্রবণে যে তাপমাত্রা দ্রাব ও দ্রাবকের সাথে একসঙ্গে জমে কঠিন হয় তাকে বলে ইউটেকটিক তাপমাত্রা। কোনো দ্রবণে যে তাপমাত্রা মানে যে তাপমাত্রা অ্যাকচুয়ালি দ্রাব ও দ্রবকের সাথে দ্রাব ও দ্রাবকের সাথে একসঙ্গে জমে, দ্রাবক কী করে দ্রাবকের সাথে একসঙ্গে জমে যায়, কঠিন হয়ে যায়, তাকে বলে ইউটেকটিক তাপমাত্রা। যদি বলে এটা তো এক লাইনে সংজ্ঞা, এগুলো কেন, এগুলো থেকে জানলে এখান থেকে প্রশ্ন দিলে তোমরা পারবে, যেমন ঘুরিয়ে দিই। তো আজকে আমরা একানব্বই পর্যন্ত করলাম, ফিফটি ওয়ান থেকে। তো সম্পূর্ণ ভিডিও পার্ট ওয়ান সেটাও দেখবে তোমরা, লিঙ্ক দেওয়া আছে এই ভিডিও ডিসক্রিপশানে। এবং নেক্সট পার্টগুলোর জন্য ওয়েট করো, অবশ্যই তোমাদের ভালোবাসায় নেক্সট পার্টগুলোও আনবো। এবং তোমরা অবশ্যই যেভাবে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেছো সেভাবে করবে, নিজের নিজের প্রয়োজনে নোট করবে এবং পিডিএফের জন্য একটু ওয়েট করবে, অবশ্যই পেয়ে যাবে। টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি six two nine seven eight two zero two eight nine. এখানে তোমরা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম ওয়েট করবে, তোমরা পিডিএফটা পেয়ে যাবে। এরকম আরও প্রশ্ন জিওগ্রাফি থেকে এবং অন্যান্য সাবজেক্ট থেকেও আসবে। তো stay tune to G M Study for Dreams, always with you. এইভাবে পাশে থাকো এবং সাপোর্ট করো। চলো, thank you.